ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান। সাবধান করিস না।
ওলামায়ে কেরামদের উপরে, তালেবে আলিমদের উপরে ওই সাদ লীগের সন্ত্রাসীরা আক্রমণ করবে, কি বলেন, ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি 5 তারিখের পর থেকে এক এক লীগের নূতন নূতন আবির্ভাব ঘটে। আমরা সাবধান করছি দেশের ওলামায়ে কেরাম, এখন আর পূর্বের অবস্থায় নাই, এখন আর পূর্বের অবস্থায় নাই। এখন তাদের শিকড় অনেক গভীরে। তারা ঐক্যবদ্ধভাবে বাংলার জমিন দখল ডাক দিবে। ওই সাদ লীগের আস্তানা ভারতে পালিয়ে যাইতে বাধ্য হবে, কি বলেন, ঠিক কিনা? এই সাদ লীগের আস্তানা বাংলাদেশে থাকতে পারবে না। সাদ লীগের সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার করে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে। আমরা যে কোনো মানুষ এই রকমের হত্যাকাণ্ডকে সাপোর্ট করতে পারে না, কি বলেন, পারে নাকি? রাজবাড়ীর অনেক সাদপন্থী ভাইরা আছেন, যারা ইসলামের মহাব্বতে হয়তো দাওয়াতি কাজে বের হয়েছেন, সাদপন্থী হয়ে গেছেন। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, রাজবাড়ী জেলার ওলামায়ে কেরাম আহ্বান জানাইতেছে আপনাদেরকে, আপনারা আসুন, তওবা করুন। ইতিমধ্যে বাংলাদেশের বড় বড় অনেক সাদপন্থীরা তারা তওবা করছে, আপনারাও তওবা করে ফিরে আসুন, নতুবা আপনাদেরকে সামাজিকভাবে বয়কট করা হবে। প্রত্যেকটা মসজিদের মহল্লায় বয়কট করা হবে। আমি আপনাদেরকে করজোড়ে পায়ে হাত দিয়া, যেহেতু আপনারাও আমাদের ভাই, পায়ে হাত দিয়া বলবো, আপনারা ফিরে আসুন, আপনারা ফিরে আসুন। যদি ফিরে না আসেন, আর প্রশাসনকে বলবো, এই দোষীদেরকে অবিলম্বে গ্রেফতার করুন এবং তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসুন। আর যদি শাস্তির আওতায় নিয়ে আসা না হয়, আগামী 25শে জানুয়ারি ঢাকায় মহাসমাবেশের ডাক দেওয়া হবে।